হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র বইয়ের পঞ্চম অধ্যায় কার্যকারণ সম্পর্ক প্রমাণ পদ্ধতি থেকে পরীক্ষণমূলক পদ্ধতির প্রয়োজনীয়তা, পরীক্ষণমূলক পদ্ধতির প্রকারভেদ, অপনয়ন সূত্র নিয়ে আলোচনা করেছিলাম। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আমরা জেনে নিব অন্বয়ী পদ্ধতি সম্পর্কে। প্রথমেই রয়েছে অন্বয়ী পদ্ধতির অর্থ। অন্বয় শব্দের অর্থ মিল। এদিক দিয়ে অন্বয়ী পদ্ধতির অর্থ হচ্ছে মিলনের পদ্ধতি। এই পদ্ধতিতে দুই বা ততোধিক দৃষ্টান্তে আলোচ্য ঘটনার সাথে অন্য একটি অবস্থার উপস্থিতির দিক দিয়ে মিল লক্ষ্য করে সিদ্ধান্ত করা হয় যে আলোচ্য ঘটনার সাথে উক্ত অবস্থার কোনো কার্যকারণ সম্পর্ক রয়েছে। যুক্তিবিদ মিল যেভাবে অন্বয়ী পদ্ধতিকে ব্যক্ত করেছেন সেটি হলো, যদি আলোচ্য ঘটনার দুই বা ততোধিক দৃষ্টান্তে একটি সাধারণ অবস্থা বর্তমান থাকে, তাহলে যে অবস্থানটিতে সবগুলো দৃষ্টান্তের মধ্যে মিল থাকে সেটিই হবে আলোচ্য ঘটনার কারণ বা কার্য। বন্ধুরা, এইবার জানব অন্বয়ী পদ্ধতির অপনয়নের সূত্র সম্পর্কে। অন্বয়ী পদ্ধতি এই অপনয়ন সূত্রের উপর নির্ভরশীল। সেটি হলো, কার্যের কোনো অঙ্গহানি না করে যে পূর্বককে বাদ দেওয়া যায় তা কখনোই কারণ বা কারণের অংশ হতে পারে না। এই সূত্রটির অর্থ হলো, কোনো আগের ঘটনাকে বাদ দেওয়ার পরেও যদি দেখা যায় যে আলোচ্য ঘটনাটি পরেও বর্তমান আছে, তাহলে সেই আগের ঘটনার সাথে আলোচ্য ঘটনার কোনোই সম্পর্ক থাকতে পারে না। বন্ধুরা, এর থেকে বোঝা যায় যে যে অবস্থাটি সবসময় আলোচ্য ঘটনাটির সাথে বর্তমান এবং যাকে আলোচ্য ঘটনা থেকে আলাদা করা যায় না, সেটি হবে আলোচ্য ঘটনার কারণ বা কার্য। বন্ধুরা, আমরা জানব অন্বয়ী পদ্ধতির ব্যাখ্যা। অন্বয়ী পদ্ধতি আরোহ অনুসন্ধানের ক্ষেত্রে ঘটনাবলীর মধ্যে কার্যকারণ সম্পর্ক প্রতিষ্ঠার অন্যতম পদ্ধতি।
অন্বয়ী পদ্ধতি প্রয়োগ করতে হলে নিরীক্ষণের সাহায্যে কয়েকটি দৃষ্টান্ত সংগ্রহ করতে হয় যেখানে সেই ঘটনাটি ঘটেছে। বন্ধুরা, আলোচ্য ঘটনাটি যদি কার্য হয় তাহলে তার কারণ আবিষ্কার করা দরকার। আমরা সেই ক্ষেত্রে আলোচ্য ঘটনার কয়েকটি দৃষ্টান্ত সংগ্রহ করি এবং তাদের আগের বিষয়সমূহের প্রতি দৃষ্টিপাত করে থাকি। আমরা জানি যে কারণ সবসময় কার্যের আগে এবং তা কার্যের অগ্রবর্তী বিষয়সমূহের মধ্যে অন্তর্নিহিত থাকে। তাই আমরা বিষয়সমূহ পুঙ্খানুপুঙ্খরূপে নিরীক্ষণ করে থাকি। যদি দেখা যায় যে তাদের মধ্যে একটি অবস্থা সব ক্ষেত্রেই বর্তমান এবং অন্যান্য অবস্থা দৃষ্টান্ত ভেদে ভিন্ন রূপ, তাহলে ওই সাধারণ অবস্থাই হবে আলোচ্য ঘটনার কারণ। আবার আলোচ্য ঘটনাটি যদি কারণ হয় তাহলে তার কার্য আবিষ্কার করা দরকার হয়ে পড়ে। আর সেক্ষেত্রে আমরা যেসব দৃষ্টান্তে আলোচ্য ঘটনাটি বর্তমান তাদের অনুবর্তী অবস্থান সমূহের প্রতি দৃষ্টি নিক্ষেপ করে থাকি। যদি দেখা যায় যে তাদের মধ্যে একটি অবস্থা সব ক্ষেত্রেই বর্তমান রয়েছে, তাহলে ওই সাধারণ অবস্থায় হবে আলোচ্য ঘটনার কার্য। বন্ধুরা, অন্বয়ী পদ্ধতিকে সংক্ষেপে দুটি বাক্যের মাধ্যমে প্রকাশ করা যায়। সেগুলো হলো, একটি ঘটনার অগ্রবর্তী সাধারণ অবস্থায় তার কারণ, একটি ঘটনার অনুবর্তী সাধারণ অবস্থায় তার কার্য। বন্ধুরা, উদাহরণ দেওয়া যেতে পারে পূর্বক অনুক, একে রয়েছে ক খ গ, প ফ ব। দুয়ে রয়েছে ক গ ঘ, প ব ভ। তিনে রয়েছে ক ঘ ও, প ভ ম। বন্ধুরা, ক হচ্ছে প এর কারণ অথবা প হচ্ছে ক এর কার্য। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। অন্বয়ী পদ্ধতির অর্থ হচ্ছে মিলের পদ্ধতি। অন্বয়ী শব্দের অর্থ মিল। যুক্তিবিদ মিল যেভাবে অন্বয়ী পদ্ধতিকে ব্যক্ত করেছেন, যদি আলোচ্য ঘটনার দুই বা ততোধিক দৃষ্টান্তে একটি সাধারণ অবস্থা বর্তমান থাকে, তাহলে যে অবস্থানটিতে সবগুলো দৃষ্টান্তের মধ্যে মিল থাকে সেটিই হবে আলোচ্য ঘটনার কারণ বা কার্য।
অন্বয় পদ্ধতি নিচের এই অপনয়ন সূত্রের উপর নির্ভরশীল। কার্যের কোনো অঙ্গহানি না করে যে পূর্বককে বাদ দেওয়া যায় তা কখনোই কারণ বা কারণের অংশ হতে পারে না। অন্বয় পদ্ধতি আরোহ অনুসন্ধানের ক্ষেত্রে ঘটনাবলীর মধ্যে কার্যকারণ সম্পর্ক প্রতিষ্ঠার অন্যতম পদ্ধতি। কারণ সবসময় কার্যের আগে এবং তা কার্যের অগ্রবর্তী বিষয়সমূহের মধ্যেই থাকে। অন্বয় পদ্ধতিকে সংক্ষেপে দুটি বাক্যের মাধ্যমে প্রকাশ করা যায়। এক, একটি ঘটনার অগ্রবর্তী সাধারণ অবস্থায় তার কারণ। দুই, একটি ঘটনার অনুবর্তী সাধারণ অবস্থায় তার কার্য।